আমরা তো মানবো না,
না, আমি মাকে তো মানতেই দেবো না, আর আমরাও মানবো না।
আমরা দুজনে রেডি হয়ে গেছি।
সপ্তমীতে মাছ খাবা না ঘরে, ষষ্ঠী সপ্তমীতে মাছ খাবা না।
কি
কেন?
ষষ্ঠী কেন? ষষ্ঠী দিন মাছ খাবা না।
ষষ্ঠী লোকে তো অষ্টমীতে খায় না, এই নাকি আর পায়ে ব্যথা।
আমরা খাবো তুমি
ষষ্ঠী সপ্তমীতে মাছ খাবো না, এত নিয়ম কানুন দিয়ে কি হয়?
না।
নিয়ম মানুষের বানানো। দিকে দেখাচ্ছি, দেখছি সবাই সেজে গুজে ঘুরতে বেরিয়েছে। Welcome guys, welcome to Debari. রবিবারের সকাল 8টার সময় উঠে গেছি, মানে ছুটির দিনগুলোতে 9:30 10টা ছাড়া না ঘুম ভাঙছিল না, তো সেই অভ্যাসটা পাল্টানোর চেষ্টা করছি। আজকে তাড়াতাড়ি উঠে গেছি, এটাকে 6টায় নিয়ে আসবো, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছি। এবার ওয়ার্কআউটটা শুরু করবো। আর আজ তো তৃতীয়া, আজ থেকে আমরা কেনাকাটা শুরু করছি, খাওয়া দাওয়া হই হুল্লোড় মোটামুটি আজ থেকেই শুরু হয়ে যাবে। মহালয়া থেকেই শুরু হয়ে গেছে আমাদের এখানে, মানে শ্রীভূমি, তা আইটিআই মোড়, কলেজ স্কোয়ার, সব জায়গাতে মানুষের কি ভিড় দেখতেই পাচ্ছ। আর হচ্ছে কি আমাদের পূজা মণ্ডপে মা চলে এসেছে, মাকে প্রণাম করি। আজকে দিনটা শুরু করবো পঞ্চমী থেকেই না, আমাদের পূজা মণ্ডপে মা আসেন, এবার একটু আগে এসেছে বৃষ্টির জন্য। তো সকালবেলা উঠে আগে মাকে প্রণাম করি, প্রত্যেকটা দিন শুরু করি, বাকি সব কাজ করি। সো চলো আগে পূজা মণ্ডপে গিয়ে মাকে প্রণাম করে আসি, তারপরে বাকি যা কাজ সারা দিন ধরে হই হুল্লোড় শুরু হয়। আর মাও ঘুম থেকে উঠে গেছে, মা তো অনেক আগে উঠেছে, 5:30টার দিকে মা বললো। এখন এই দোকানে যে আলু আছে সেই আলুগুলো কাটতে বসেও গেছে মা। শরৎকালের আকাশ কি এরকম দেখতে ভালো লাগে? আজকে যদি সূর্য বেরিয়েছে সকাল সকাল, বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলা করে আছে, একটু নীল আকাশ, সাদা পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়াবে, তবেই না শরতের আকাশ মনে হবে। হ্যাঁ, তো মায়ের মূর্তি সব ঢেকে দেওয়া হয়েছে, কালকে পিছনের চালাগুলো এসে গেছে। এখান থেকে মাকে প্রণাম করি। এই যে এইটা হচ্ছে আমাদের এবারের পুজোর ব্যানার। পঞ্চমী সকালবেলা থেকেই মায়ের সামনে যে পর্দাটা দেওয়া হচ্ছে ওটা সরিয়ে দেওয়া হবে। এখন তো বেশ কিছু কাজ বাকি আছে, ওর জন্য আর কি সামনেটা ঢেকে রেখেছে। ওই যে সূর্যদেবতা উকি মেরেছে, আজকে আমি বেশ কিছু কাচাকুচিও করবো। মোটামুটি স্কিপিং আর এই পুশ আপ দিয়ে এক্সারসাইজটা শেষ হলো, বেসিক যেগুলো থাকে। এবার এই পেটের জন্য দু একটা এক্সারসাইজ করবো, মানে যাতে হচ্ছে গিয়ে মানে ভুঁড়িটা না বাড়ে আর কি, পেটের ওখানটা একটু চাপ পড়ে, প্রেশার পড়ে, অ্যাবসের জন্য না, অ্যাবস আমার ওই রকম ওয়ার্কআউট আমি করি না, যাতে ফিট থাকতে পারে ওরকম ওয়ার্কআউট আমি করি। উফ, যাই হোক, তারপরে যাবো সাইকেল নিয়ে, আজকেও বেরোবো আর কি। আজকে একটা ডাব খাওয়ার ইচ্ছা আছে, তারপরে বন্ধ করবো, কারণ ডাব অনেক এক্সপেন্সিভ, রোজ তো খাওয়া সম্ভব না। একটু শরীরটা একটু লাইনে নিয়ে আসি, তারপর এটা বন্ধ করে দেবো, মানে ডাব খাওয়াটা। এই যে মায়ের আলু কাটা হয়েও গেছে, এর মধ্যে কত তাড়াতাড়ি কেটে নেয়। আর এখন পেঁপে কাটছে, পেঁপে আলুর তরকারি হবে নাকি
ওই রুটি দিয়ে খাবি সকালবেলা একটু তরকারি।
সকালের জন্যে। আস্তে আস্তে আকাশ একটু পরিষ্কার হচ্ছে। এই যে আগের দিন এটাই দেখাচ্ছিলাম, জল জমেছিল যখন, যে এরকম একটা ফাঁকা জায়গা পড়ে আছে, বাই চান্স সাইকেল ওখানে ঢুকে যেতে হট করে, আর হচ্ছে কি পা পড়লে তো হয়েছে। কাকু আছে। ডাব কত করে?
এদিকে দেখি ডাবের দোকানে একই হবে কম বেশি। আমি বলছিলাম আমাদের এদিকে বাজারে কম দাম হবে, স্টেশনের দিকে বেশি, কিন্তু সেম। আমি তো বাজার দিকেই যাই, কারণ সাইকেল নিয়ে এসে ঘুরবোই। যদি 40 টাকা বেচে 40 টাকারই, এর বেশি উঠবো না আমি, কারণ 10 টাকা দিয়ে আমাকে ডিম নিতে হবে। 50 টাকা হলে আরও এক্সট্রা 10 টাকা খরচা হয়ে যাবে। আর যাওয়া আজকেই, তারপরে আবার পরে, রোজ রোজ তো এত টাকা খরচা করা যায় না। এই দোকানেও এটা 50, এটা 70, সব জায়গায় একই দাম অলমোস্ট। এই রাস্তায় সাইকেল চালালে না যা ঝাঁকুনি হয় শরীরে, আর কোনো মানে এক্সারসাইজ করার দরকার নেই। মাছ বিক্রি হচ্ছে, মাছের আড়ত মতন এটা। সকালে মাছ যায় পাইকারি দাম এখান থেকে, তারপরে যে মাছগুলো পড়ে থাকে সেখানে সব মানুষের যে ভিড় জমে এরকম। সেই একই জায়গায় এসছি আজকে, অনেকটা জল হয়েছে, কালকে যে রেখেছি ওটার থেকে এটা জল বেশি। না 9:30 বাজে চলে এসেছি, আর হাত মুখ দিতে এসেছিলাম। আর মাঠে তো সিলভার সাইন পড়ছে, কারণ জল হয়ে আছে, বৃষ্টি হয়েছে কালকেও। পুজোর সময় যেন বৃষ্টিটা না হয়, কিন্তু এবার তো বলছে হবে, আরও দু এক গাড়ি সিলভার সাইন আসবে। কাদা কাদা হয়ে থাকলে ভালো লাগে পুজোর সময়। যাই হোক, এবার ঘরে গিয়ে আমি কিছু খাবো, খুব খিদে পেয়েছে। তারপর ভিডিওটা এডিট করবো, তারপর আমি আর বোন shopping য়ে বেরোবো। কটায় দেখি বেরোয়, হয় ওই 1:30 2টো, নাহলে বিকালে। মায়ের পুজো শুরু হয়ে গেছে, মাকে প্রণাম করে যাই। জয় মা। এই জায়গাটা এত শান্তি লাগে না আসলে। চলো, মা চলে এসছে তরকারি করতে। আমি একটা ডিম সিদ্ধ বসিয়েছি, আজকে একটাই খাবো। আর বাবা হচ্ছে কি সব ধুয়ে রেডি করে দিয়েছে, আর এখানটা হচ্ছে কি গোল্লাও করে দিয়েছে। এবার রুটিগুলো বেলে দেবো, আমি বেলবো, মা ভাজবে। রুটি বেলা কমপ্লিট, ঘামিয়ে গেছি। আসলে ওয়েদারটাও ঘুমট হয়ে গেছে, আবার একটু আগে আলো ছিল, আবার সূর্যমশাই হচ্ছে গিয়ে মেঘের আড়ালে চলে গেছে। বাবা বাজার থেকে চলে এসছে, কি মাছ আনলে দেখাও?
আর মাছ আনছে
তো দেরিতে গেছো
জোর করে মাছ দিয়েছে, জ্যান্ত মাছ, অনেক দাম মাছের, অনেক দাম আনলে হবে।
বলো, রবিবারও জ্যান্ত মাছ। কি জ্যান্ত মাছ গো? ও হো হো হো, দুরকম মাছ।
এই রুই মাছে
উনি বলে জ্যান্ত মাছ।
250 টাকা কিলো এই মাছের। কি কারণে এই রুই মাছ দেওয়া হয়? এই জ্যান্ত পুকুরের মাছ, ওই এই 240 টাকার মাছ হয়।
আর আরো একটা মাছ এনেছে, মাছ নাকি নেই আজকে। এই পুজোর খাওয়া দাওয়া শুরু আজ থেকেই একদম জমিয়ে।
কিন্তু আনছি কেন এই মাছটা বলো তো?
কি রানি, পুজোর খাওয়া দাওয়া শুরু তো?
ষষ্ঠী সপ্তমীতে মাছ খাবা না ঘরে, ষষ্ঠী সপ্তমীতে মাছ খাবা না।
কি
কেন?
ষষ্ঠী কেন? ষষ্ঠী দিন মাছ খাবে কেন?
ষষ্ঠী? লোকে তো অষ্টমীতে খায় না,
তো আমরা খাবো, তুমি খেও না, কারণ অষ্টমী নবমী শুক্র শনি পড়েছে।
অষ্টমীতে খাবে কিছু
আমরা না, শুক্র শনি পড়েছে, কি করে খাবো আমরা?
অষ্টমীতে খেতে নেই বড় পুজোতে।
এই শুকনো খামোই না।
হ্যাঁ, শুক্র রবিবার আবার একাদশী, তাহলে পুজো
না, রবিবার একাদশী, তুমি এইসব কেন বন্ধ করো না?
বিজয়া দশমীতে শনিবার।
না, এবার অষ্টমী নবমী একই দিনে পড়েছে।
ঠিক আছে।
শনিবার বিজয়াদশমী, রবিবার দিন হচ্ছে গিয়া
বল, আমরা কি ষষ্ঠী সপ্তমীতে মাছ খাবো না? এত নিয়ম কানুন দিয়ে কিছু হয়?
না,
নিয়ম মানুষের বানানো, এত নিয়ম বানাতে হবে না।
ষষ্ঠী সপ্তমী শুক্র শনিবার, রবিবার একাদশী, আমরা মঙ্গল বুধ বৃহস্পতি।
হ্যাঁ, আমরা একটা কথা হলো, বাবা যদি মানে মানুক, আমরা তো ছোট, আমাদের তো নিয়ম মানা দরকার নেই, আমরা তো মানবো না।
না, আমি মাকে তো মানতেই দেবো না, আর আমরা মানবো না।
এই নিয়ম কানুনগুলো খুব একটা মানে না। আনন্দ করে পুজোতে খাওয়া দাওয়া করবি, বার হ্যান ত্যান আমার পক্ষে মানা সম্ভব না। ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা সবই রয়েছে, কিন্তু পুজোতে খাবো না, আনন্দ করবো না তো কবে করবো? এবার বাবা যদি চায়, বাবা ঠিক আছে। বাবা যেমন সোমবার একদম স্ট্রিক্টলি, শনিবার স্ট্রিক্টলি, শুক্রবার স্ট্রিক্টলি, মা যে শুধু শুক্রবার।
কি করে জ্যান্ত হলো?
আর আমাদের কোনো নিয়ম নেই, আমরা সব দিন যখন যা ইচ্ছা খেতে পারি।
হ্যাঁ
তবে ছোঁয়া দিই না বাবার যে রান্নাটা হয়, আমরা ডিম ভাজা আলাদা রান্না করে খাই আর কি।
পেঁপের তরকারি আছে তো রুদে খাও। এই মাছটা ভেজে রাখো, বিকেলে রান্না করবো, ওরা খাবে। আর লোটে মাছটা দেওয়া হোক,
হ্যাঁ, আর এইটা দিয়ে এখন ভাত খাই। আমি ভালো কথা বলেছি, তুই ব্যাপারটা বুঝতে পারছিস।
হ্যাঁ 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 ঠিক আছে।
এটা ভেজে রেখে যাবো আমি সুন্দর করে।
ভেজে রেখে দাও,
পারবে তো তুমি?
আমি রান্না করবো না, আই
ওই যে ভালো হবে, ভালো হবে,
আমি আসার পরে
দেরি পারবো না কেন?
শান্তি করে রান্না করবে, ঝামেলা খাওয়ার জন্য
রান্না করবে, রাত্রি 10টা 11টায় রান্না করলে
হ্যাঁ 10টা।
কষ্ট দিও না কাউকে।
আমরা তো বাইরে কিছু টুকটাক খাবো, এখন খেয়ে দিয়ে সুন্দর করে বেরিয়ে যাই। এর মধ্যে ডিমটা সিদ্ধ হয়নি।
হ্যাঁ তাড়াতাড়ি চল, তাই রেডি কর, রেডি কর। 2টো বাজতে 15 মিনিট বাকি, স্নান টান করে চলে এসেছি। এবারে খেতে বসবো, তারপরে বেরোবো। কোথায় বেরোবো এখন ঠিক হয়নি, এসপ্ল্যানেড আর গড়িয়াহাটের মধ্যে কনফিউশন চলছে, খেয়ে উঠে ঠিক করবো। আর এ তো এখনো ঠিক করতে পারছে না কোথায় যাবে, বললো জুডিওতে যাবে, এখন আবার বলছে না এসপ্ল্যানেড যেতে ইচ্ছা করছে।
না না, প্ল্যানেটে যাবো, তুই খেতে বস তরকারি দিয়ে।
শিওর? আর আজকে মাছ হচ্ছে কি বলেছিলাম ঝুড়ো ঝুড়ো করতে, সেই গোটা গোটাই করেছে। আমরা দুজনে রেডি হয়ে গেছি। বেরোনোর কথা ছিল 2:30টার সময়, কিন্তু একটু অলস লাগছিল, একটু রেস্ট নিয়ে নিয়েছি, আর একটু সাজতে সময় লাগিয়েছে। যাই হোক, এবার এখান থেকে বাবার দোকানে যাবো হচ্ছে গিয়ে খাবার দিতে, তারপর ওখান থেকে মেট্রো ধরে সোজা এসপ্ল্যানেড।
কিছুই সাজিনি।
এসপ্ল্যানেড তো চলো। কি হয়েছে একেবারে
বাবা ফোনটা কর, ফোনটা কর।
নাম্বারটা দিয়ে যা, নাম্বারটা দিয়ে যা,
বাবা লিখে দিয়ে যাই, বাই চান্স যদি অন্য কেউ ফোন করে তো নাম্বার তো পাল্টে যাবে।
আরে আমরা তো করবো তোমায়।
তুই এই কর।
যেতে পারিনি, ফোন কর ফোন কর,
আমি যদি না করি আমার ফোন করিস, জানি সন্ধ্যার পর ফোন করবি, মায়ের পর
ফোন করে দিয়েছি। ঠিক আছে
অন্য চলে যাচ্ছে। আমি না পাই করি সদর, তোরা করিস ঠিক আছে সদর।
ঠিক আছে, এলাম, সাবধানে থেকো। মাকে জল ভরে দিয়ে যাই।
হ্যাঁ এই যে ভালো।
দরজাটা দিয়ে নাও আর ভাত খেয়ে নিও।
অটো এসছে বাট পুরো ভর্তি, দুজন হয়ে যাবে, সামনে বসতে হবে চেপে চেপে।
তুই আগে যা।
ঠিক এখানে দাঁড় করিয়ে দাও। বাবা না,
ভিড় হয়, বিভিন্ন হয়, তাড়াতাড়ি চলে আসে।
ট্রেন চলে এসছে। মেট্রোতে ভিড় হবে পুজোর সময়, সবাই দেখ, এমনি সময় এত লোক নিউ গড়িয়া কম না এই টাইমে। দেখ দেখ, হ্যালো, বাপরে টিকিটের লাইন কি বিশাল। আপাতত অনেক পিছনে আমি দাঁড়িয়ে আছি লাইনে। দুটো এসপ্ল্যানেড, প্রায় 15 মিনিট লাইনে দাঁড়ানোর পর টিকিট পেলাম। এনে
ঘুমিয়ে পড়েছিলাম আমি।
বাবা কত লাইন দেখ।
চল চল চল। এই নাকি ওর পায়ে ব্যথা, দৌড় শুরু করেছে ট্রেন আসায়। সিট পাবো না জানিস, যদি দরজা খুলে যায় পট করে। এই দে সবাই সিটের জন্য সামনে দাঁড়িয়ে, সিট না পেলে এতক্ষণ দাঁড়িয়ে। তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, এদিকে এদিকে এদিকে। ও দৌড়ে এসে ভেবেছিলাম সিট পাবো না, সিটের জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। বাবা কত লোক এসপ্ল্যানেড নেমেছে দেখ।
বাড়ি শহরে
আরে এখানে তো কেনাকাটা করতে আসে এই সময়টা মানুষ, কি বিশাল লোকজন। তাতেই চল, ওখানে নাহলে আবার লাইন পড়ে যাবে, হাঁটতে থাক।
শিয়ালদা স্টেশন
বলছে শিয়ালদা স্টেশন।
কারা ছিল, কারা করেছে এতদিন সব? একেবারে
মহালয়া থেকেই পরের বার দিয়ে ঘুরতে বেরোবো, কেনাকাটা আরো আগে দিয়ে।
অনেকেই কেনাকাটা করবে, দেখবি আজকে ভিড় হবে।
সেজে গুজেও আসে অনেকেই, সাজা গোজা করে কেনাকাটা করতে আসে। লাইন দে, লাইন দে, লাইন দে, যে কোনো একটা লাইন ঢুকে যা, এখান থেকেই তো শুরু হচ্ছে। কি অবস্থা এই জায়গাটাতেও, ভিড়। এই ভিড়ের জন্যই এ বেরোয় না ঘুরতে,
দমটা বন্ধ হয়ে
দম বন্ধ হয়ে আসছে।
বিরক্ত লাগে। আগে
তো ভালো তো, পুজোয় লোকজন বেরোবে না। টিকিট কাউন্ট, টিকিটের লাইন না, টিকিটের।
দাদা অনেকে নিজে হাঁটে না, অনেকে লোকের হাঁটে পারে।
চল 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 চল। উফ, এই জায়গাটা একটু ফাঁকা। যা কষ্ট হচ্ছিল, গায়ের উপর উঠে যাচ্ছে না, কে কেউ তো ধাক্কা দিয়ে দিতে, যাওয়া আসা দুটো তো পাশাপাশি। আর একটু ভালো লাগে না এত ভিড় ভাট্টা, তাই পুজোর সময় বেরোবে এবারে।
রোগা হয়েছে এই জিন্সটা বারবার,
কত রোগা হোস নি, চুপ কর।
জিন্সটা বারবার।
হ্যাঁ, একেবারে রোগা ভাবতেছে, দুদিন জিমে গিয়ে নিজের।
হ্যাঁ তো রোগা হয়নি বল।
এ তো শেষ হচ্ছে না রে মেট্রো, আবার আর একটা কত উঁচু সিঁড়ি। মাছ দেবে নাকি?
দেখা যাচ্ছে
এই তো ছোট ছোট মাছ। অটো এখন আসবে,
1 2 3 4 5টা আছে, 4 জন আছে আমরা।
এই টাইমটা অটো আসতে চায় না চট করে, সবাই খেতে যায় না বাড়িতে।